বাপরে, তুই এ বাগানে এসে বসে রয়েছিস কে? তোর না আজকে চাকরির ভাইবা পরীক্ষা ছিলে, তো পরীক্ষা দিয়ে বাড়ি আসিস নাই, এ বাগানে বসে রয়েছিস, পরীক্ষা ভালো হয় নাই রে বাপ?
আব্বা, প্রতিবার আমার চাকরির ভাইবা পরীক্ষা ভালোই হয়। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমি যখন চলে আসতে যাই, তখন অফিসাররা কয় মিষ্টি খাওয়ানোর কথা। আমি যদি মিষ্টি খাওয়াই, এ মিষ্টি খাওয়ালেই বলে আমার চাকরি হয়ে যাবে, কিন্তু আমি এই মিষ্টি খাওয়াতে পারতেছি না বলেই তো আমার চাকরি হচ্ছে না আব্বা।
বাপরে, তুই মিষ্টি খাওয়াতে পারতেছিস না বলে তোর চাকরি হচ্ছে না, এই কথা কিন্তু তুই আমার আগের থেকে কোস নাই। এই একজন মানুষ মিষ্টি খাতি পারে কত রে? তোর পরীক্ষা যখন হয়, এ পরীক্ষা নেয় কয়জন অফিসার, এ সবার পেট ভরায় মিষ্টি খাওয়াতে কয় টাকার মিষ্টি লাগে? এই কথা তো তুই আমার আগের থেকে কোস নাই বাপ।
আব্বা, মিষ্টি খাওয়াতে পারতেছি না বলে চাকরি হচ্ছে না, এই কথাকে আমি তোমার কাছে কেম্মা করে কব কও? এত টাকা কি তোমার কাছে আছে? তুমি কেম্মা করে মিষ্টি খাওয়ার টাকা দিবা ওরে? ওরে মিষ্টি খাওয়ার টাকা আমরা দিতেও পারবো না নে, আমার চাকরিও হবে না নে। এখন মনে হচ্ছে পড়াশোনা করি আব্বা ভুলই করেছি আমি। ছোটোবেলাতে যদি তোমার সাথে মাঠে কাজ করতাম, তাও মনে হয় মেলা টাকা ইনকাম করতে পারতাম আব্বা।
দেখ তো দেখিয়ে সওয়াল কয় কিরে, তোর আমি এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করাইছি আর কয় কেজি মিষ্টি কিনে দিতে পারতাম না। তুই যখন প্রথম এসএসসি পরীক্ষায় পাশ করিস, তোর স্কুলের স্যার ম্যাডামের কত কেজি মিষ্টি খাওয়াইছিলাম জানিস? যদিও আমার হাতে টাকা ছিল না, হোটেলের তো বাকি করে নিয়ে এসে খাওয়াইছিলাম, তারপরেও তো খাওয়াইছিলাম। আর তো চাকরির ভাইবা পরীক্ষা নেয় কয়জন অফিসার রে, সবার পেট ভরে মিষ্টি খাওয়াতে পারতাম না। এ কথা তুই আমার আগের থেকে না কয়া ভুল করেছিস রে বাপ।
আব্বা তুমি বুঝতে পারতিছো না, আব্বা তুমি বুঝতে পারতিছো না, এই অফিসাররা যে মিষ্টি খায় তো এই মিষ্টির দাম মেলা আব্বা। এই মিষ্টি কিনে দেওয়ার ক্ষমতা আমারে নাই। এই মিষ্টি আমরা কোনোদিন কিনে দিতেও পারবো না নে, আমরা চাকরিও পাবো না নে আব্বা।
ধুরু ছেঁড়া, সাত্তারের হোটেলের সবচেয়ে দামি মিষ্টির দাম আটশো টাকা কেজি। এই আটশো টাকা কেজির মিষ্টি আমি কিনে খাওয়াতে পারবো না, এটা কোনো কথা? কয় কেজি লাগবি, কয় কেজি লাগবি ক, আমি কিনে পাঠা দিচ্ছি, তোর অফিসারের খাওয়াতে হয়। পরীক্ষা তো শেষ হয়েছে তোরটা, এখনও তো অন্যরে পরীক্ষা শেষই হয় নাই। যা মিষ্টি কিনে দিচ্ছি, খাওয়াই গা।
আব্বা তোমার আমি বোঝাতে পারতেছি না, তুমি বোঝার চেষ্টাও করতেছো না মনে হচ্ছে। আরে শোনো, অফিসাররা মিষ্টি খাতে চাইছে, সে মিষ্টি খাতে কয় টাকা লাগবে জানো? এই মিষ্টি খাওয়ার জন্যে আমার কাছে বিশ লাখ টাকা চাইছে আব্বা, বিশ লাখ টাকা। এই বিশ লাখ টাকা দিলি পরে আমার চাকরি কেন কনফার্ম হয়ে যাবে নি। এবার তুমি কও, এই বিশ লাখ টাকা দিয়ে কি আমার মিষ্টি খাওয়ানো সম্ভব?
কোষ কি রে বাপ, এ মিষ্টি খাওয়ার জন্য বিশ লাখ টাকা দেয়া লাগবি? এ কি মিষ্টি রে? এ মিষ্টি কি সোনা দিয়ে বানায়? আচ্ছা, চাকরির জন্য যদি এত টাকা দেয়া লাগে, তাহলে যে এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করলি এত বছর ধরে, এত ভালো ভালো রেজাল্ট করলি, সে সেসব রেজাল্টের কোনো মূল্যই তো না। এসব রেজাল্টের মূল্য কী রে? তুই দেখাস নাই তোর কাগজপত্রের কথা কোষ নাই তোর স্যারের তোর রেজাল্ট কত ভালো?
আব্বা, ভাইবা পরীক্ষা দিতে যেয়ে অফিসারের আমার রেজাল্টের কথা কইছি, সার্টিফিকেটও দেখাইছি। যখন আমি কলাম এত টাকা দিয়ে মিষ্টি খাওয়াবো, তাহলে আমি এত ভালো রেজাল্ট করলাম, এত ভালো সার্টিফিকেট আমার, এইসব সার্টিফিকেটের মূল্য কি তাহলে? তখন ওই অফিসার কী করছে জানো? শোনো তাহলে কী করলে তখন ওই অফিসার।
তোমার পরীক্ষা তো ভালোই হলে, খালি তোমার ডানা, আজকে যারা পরীক্ষা দিচ্ছে সবার পরীক্ষায় ভালো হচ্ছে। এক কাম করো বাপ, তুমি মিষ্টি খাওয়ার জন্যে আমার বিশ লাখ টাকা দিয়ে দাও, তোমার চাকরি কেন কনফার্ম হয়ে যাবে নি।
কি করছেন স্যার, এই চাকরি করার জন্য মিষ্টি খাওয়াতে হবে? আরে মিষ্টি খাওয়াতে গেলে বিশ লাখ টাকা দেওয়া লাগবে। তাহলে আমি যে এত বছর ধরে এত পড়াশোনা করলাম, এত ভালো রেজাল্ট করলাম, আমার এত ভালো ভালো সার্টিফিকেট, এই সার্টিফিকেটের মূল্য কি? এখন চাকরির জন্য দেখতেছি মূল্য মিষ্টির।
বাবারে, পড়াশোনা করলেই যে মানুষ শিক্ষিত হয়, ব্রেন বুদ্ধি ভালো হয়, এ কথা কেন যে সত্যি না তা তোমার দেখেই আমি এখন টের পালাম। এ বাপু এ, তুমি যে এত ভালো রেজাল্ট করেছো, পড়াশোনা করেছো, তার কি কোনো মূল্য নাই? এটা কি তুমি বুঝতেছো না তার মূল্য কি? তুমি যে আবেদনটা করেছিলে, এই আবেদনটা করার ক্ষমতা কেন তুমি কোনে পাইলে? তোমার যদি ভালো রেজাল্ট আর তুমি যদি অতদূর পড়াশোনা না করতে, তাহলে কি তুমি আবেদন করতে পারতে? আরে পড়াশোনাটা হচ্ছে এই আবেদন করারই মেন যোগ্যতা। এই মেন যোগ্যতা কিন্তু তুমি অর্জন করেছো, এটা হচ্ছে আবেদন করার যোগ্যতা। পড়াশোনা সার্টিফিকেট চাকরির আবেদন করার যোগ্যতা মাত্র। আর এদিকে কি চাকরি হবি, ভাইবা পরীক্ষার পরে চাকরি পাবা, সে চাকরি পাবাই তো মিষ্টি খাওয়ানোর পর। তুমি যদি বাবু মিষ্টি খাওয়াতে না পারো তাহলে যাও, অন্যজনের ডাকি নিচ্ছি আমি। তাই তো কইরে বাপ, রহিমি সওয়াল কেম্মা করে সরকারি চাকরি পাইলে? কোনো রকম টানি টুনে পরীক্ষায় পাশ করা সওয়াল যদি সরকারি চাকরি পায়, আর তুই এত ভালো রেজাল্ট করেছিস, তুই সরকারি চাকরি পাচ্ছিস নে। রহিম সওয়াল সরকারি চাকরি পাওয়ার আগে রহিম তিন বিঘে জমি বেচেছে, তার মানে ওই জমি বেচা টাকা দিয়ে চাকরিকে নেছে। হয়েছে বাপ, আমার এই গরিব মানুষের আর চাকরি করা লাগবে না নে। পড়াশোনা করেছিস, শিক্ষিত হয়েছিস, ভালো কথা, চাকরি যে করতে হবে তার কোনো মানে নাই। আমারও তো মাঠে কিছু জমি জাতি আছে, এই জমি জাতি বেচে টাকা পয়সা ম্যানেজ করে তুই একটা ব্যবসা কর বাপ, ব্যবসা করে তাহলে পরে তুই সফলতা অর্জন করতে পারবি নি। চাকরি করলেই যে সফলতা অর্জন হবে তার কোনো মানে নাই। ভালো ব্যবসা যদি ভালোভাবে করতে পারিস তাহলে তুইও একজন সফল মানুষ হতে পারবি নি বাপ।
যে সমাজে চাকরি পাতে গেলে পরে বিশ লাখ টাকা দিয়ে মিষ্টি খাওয়ানো লাগে, সেই সমাজে মেধা দিয়ে চাকরি পাবো না নে আব্বা। এর চেয়ে বরং ভালো একটা ব্যবসা বাণিজ্য শুরু করি। আল্লাহ যদি ব্যবসা বাণিজ্য ভালো দেয়, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমি লোকজনের চাকরি দেবো নে আব্বা। তুমি তাহলে এক কাজ করো, আমি ব্যবসা কি ব্যবসা করা যায় খুঁজে বাইর করি, তুমি টাকা পয়সার ব্যবস্থা করো। তোমারও তো বয়স আছে, তুমি আর মাঠে ঘাটে কত কাজ করবা। এমন একটা ব্যবসা বার করবো যাতে আমরা দুই বাপ বেটাই করতে পারি। শোনো, আল্লাহর কাছে দোয়া করবা আমার এই ব্যবসা যেন ভালো হয়, আর আমার এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমরা যেন নিরীহ গরিব মানুষ, সাধারণ মানুষের চাকরি দিতে পারি। যাও আব্বা, তুমি ব্যবসার টাকা পয়সার ব্যবস্থা করো, আর আমি দেখি কি ব্যবসা করা যায়। যে সমাজে চাকরি পাতে গেলে পরে বিশ লাখ টাকার মিষ্টি খাওয়ানো লাগে, সেই সমাজে চাকরির পিছনে আর ছুটবো না আব্বা।